হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, মান নাফাসা আন মুমিনিন কুরবাতান মিন কুরবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবি ইয়াউমাল কিয়ামাহ ওয়া মান সাতারা মুসলিমান সাতারাহু আল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। হাদিসে পাকের মাধ্যমে আসছে, কোন ব্যক্তি যদি দুনিয়াতে তার কোন মুসলমান ভাইয়ের মুসিবত দূর করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতে তাহার মুসিবত দূর করবেন। মান সাতারা মুসলিমান সাতারাহু আল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। কোন ব্যক্তি যদি দুনিয়াতে তার কোন মুসলমান ভাইয়ের দোষ গোপন রাখে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার দোষ গোপন রাখিবে। ভাই দোস্ত বন্ধু বুজুর্গ, এই আমলটা আমাদের কাহারও মাধ্যমে নাই। আমরা একটা কথার কথা, আমি যদি রাস্তাতে হাঁটে যাইতেছি, আমি কোন একটা ব্যক্তির ছোট্ট একটা কোন একটা ভুল দেখছি, আমি যখন আরেকটা আমার বন্ধু অথবা আমার সাথী ভাইয়ের সাথে আমি হাঁটতেছি, তখন তাকে বলতেছি আজকে আমার অমুক ভাই অমুক গুনার কাজটা করেছে, অমুক দোষটা করেছে। আমি যখন চা দোকানে বসেছি তখন আমি সেখানে অনেককে সামনে নিয়ে বলতেছি আজকে ওই ভাই অমুক একটা কাজ করেছে, অমুক একটা কাজ করেছে। আমি যে আজকে একজন ভাইয়ের গীবত শিকায়ত করেছি, আমি যে আজকে একজন ভাইয়ের দোষটা গোপন করে রাখতে পারলাম না, সেই মহান রব্বে কারীম আমি যে আমার জীবনের আমাদের হায়াতের শুরু থেকে আমাতে আমি আমার মৃত্যু পর্যন্ত যে সমস্ত গুনাহ করে গুলো করেছি, সেই গুনাহটা চাই ছোট হোক, সেই গুনাহটা চাই বড় হোক, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দুনিয়াতে এবং হাসর ময়দানে মাহশরে কেমন বাবা আমার এই দোষটা গোপন রাখবেন। আমি তো আমার কোনো ভাইয়ের দোষ গোপন রাখতে পারি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে আমার দোষটা গোপন রাখবেন? আমি যদি আমার কোনো ভাইয়ের দোষ গোপন রাখি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোষ গোপন রাখবেন। আমি যদি কোনো ভাইয়ের দোষ গোপন না করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমারও দোষগুলো গোপন করবেন না। এরপরে বলা হয়েছে, ওয়া মান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যে ব্যক্তি দুনিয়াতে কোনো গরিব লোকের প্রতি অনুগ্রহ করিবে, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে তাহার প্রতি অনুগ্রহ করিবে, তার উপর অনুগ্রহ করিবে। আজকে দুনিয়াতে আমার কিছু টাকা পয়সা হয়েছে, আমার আমার ধন সম্পদ হয়েছে, আমি সেই কারণে গরিব লোকদেরকে আমি কোনো সম্মান দিই না। যেখানে সেখানে তার যদিও দোষ না থাকে আমি তাকে অসম্মানী করি, যদি তার যদি দোষ না থাকে আমি সেখানেও তাদের তাকে অসম্মানী করি। সেই গরিব ভাই একটা মুসিবতে পড়ছে, আমি তাকে মুসিবত থেকে উদ্ধার করলাম না, আমি তাকে মুসিবত থেকে উদ্ধার করলাম না, আমি আরো উল্টা করলাম, আমি তাকে আরো মুসিবতে বেশি ফেলাইলাম। এরপরে বলা হয়েছে, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি, যতক্ষণ পর্যন্ত বান্দা তার কোনো ভাইয়ের সাহায্য লাগিয়ে থাকবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার সাহায্য লাগিয়ে থাকবে। ভাই দোস্ত বন্ধু বুজুর্গ, এতক্ষণ পর্যন্ত যা কথা বলছি, এক নাম্বার কথা বলছি, যে ব্যক্তি দুনিয়াতে কোন মুসলমানের মুসিবত দূর করিবে, আল্লাহ তাআলা তার মুসিবত দূর করিবে। যে ব্যক্তি দুনিয়াতে কোন গরিব লোকের প্রতি অনুগ্রহ করিবে, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে তার উপর অনুগ্রহ করিবে। যে ব্যক্তি দুনিয়াতে কোন মুসলমানের দোষ গোপন রাখিবে, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে তার দোষ গোপন রাখিবে। যতক্ষণ পর্যন্ত বান্দা তার কোনো ভাইয়ের সাহায্য লাগিয়া থাকবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার সাহায্য লাগিয়া থাকিবেন। ভাই দোস্ত বন্ধু বুজুর্গ, আমরা যদি এই সমস্ত আমলগুলো না করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাহায্য লাগিয়ে থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য ছাড়া দুনিয়া তো দুনিয়া তো আমরা একবার অক্ষম, আমরা দুনিয়া তো হালাক। হাদিসের মধ্যে বলা হয়েছে, أي امرأة ماتت زوجها عنها راض دخلت الجنة। যে স্ত্রী লোকের মৃত্যু এমন এমন অবস্থায় হইবে যে তার স্বামী তার উপর সন্তুষ্ট ছিলেন, তার স্বামী তার উপর খুশি ছিলেন, তার স্বামী তার উপর নারাজ ছিলেন না। ভাই দোস্ত বন্ধু বুজুর্গ, আইয়ু ইমরাআতিন মাতাত যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। যে স্ত্রী লোকের মৃত্যু এমন অবস্থায় হইবে তার স্বামী তার উপর সন্তুষ্ট ছিলেন, তার স্বামী তার উপর খুশি ছিলেন, যদি এমন অবস্থায় ওই স্ত্রী লোকটা যদি মৃত্যুবরণ করতে পারে, তাহলে ওই স্ত্রী লোকটা জান্নাতবাসী হবে। ভাই দোস্ত বন্ধু বুজুর্গ, আমি প্রথম একটা হাদিস বলছি, আদ্দালু আলাল খায়রি কাফালিহি। কোন ভাই যদি একটা তার অন্য কোন ভাই ভাইকে যদি একটা ভালো কাজের পথ দেখায়, সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। আর যদি সে যদি একটা খারাপ কাজের পথ দেখায়, তাহলে সে ওই খারাপ কাজ করার মতো সওয়াব পায়, গুনাহ পায়। ভাই দোস্ত বন্ধু বুজুর্গ, একজন ভাই নামাজ পড়তেছে, এখন নামাজ পড়ার আগে উনি মোবাইল টিপছে, আপনার সাথে মোবাইল ফোন ব্যবহার করছে। যখন আজান দিছে ওই ভাই